আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, Clindax B gel. Clindax B gel এটা অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Clindax-B gel এর ভিতরে আছে clindamycin, benzoyl peroxide. Clindax B gel এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Clindax-B gel কী কাজ করে, কেন ব্যবহার করা হয়, দিনে কতবার ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা একটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Clindax-B gel কী কাজ করে। Clindax-B gel সাধারণত ব্রণ এর চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি দুটি উপাদানের মিশ্রণ, ক্লিন্ডামাইসিন যা একটি অ্যান্টিবায়োটিক এবং বেনজয়েল পারঅক্সাইড যা জীবাণুনাশক এবং ত্বক পরিষ্কার রাখতে সাহায্য করে। কাজের ধরন: ক্লিন্ডামাইসিন ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি রোধ করতে সংক্রমণ কমায়। বেনজয়েল পারঅক্সাইড ত্বকের নরম করে এবং ফলিকলের মধ্যে জমে থাকা ময়লা দূর করতে সাহায্য করে। পাশাপাশি এবং শক্তিশালী জীবাণুনাশক কার্যকারিতা রয়েছে। ব্যবহারের নিয়ম, ব্যবহারের পরিমাণ, সময়কাল এবং পার্শ্ব প্রতিক্রিয়া ব্যক্তিগত পরামর্শের জন্য অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিনই ব্যবহার করবেন না। Clindax-B gel সাধারণত দিনে কতবার ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন? সাধারণত এটি দিনে একবার ব্যবহার করতে বলা হয়, তবে কিছু ক্ষেত্রে এটি দিনে দুইবার, সকালে ও সন্ধ্যায় ব্যবহার করার পরামর্শ দেওয়া যেতে পারে। কখন ব্যবহার করবেন? ব্যবহারের আগে মুখ ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। সাধারণত সন্ধ্যায় বা রাতে ঘুমানোর আগে এটি ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। কতদিন ব্যবহার করবেন? কতদিন ব্যবহার করবেন এটি নির্ভর করে আপনার ব্রণের তীব্রতা এবং চিকিৎসার প্রতি আপনার ত্বকের সাড়ার উপর। ডাক্তার সাধারণত নির্দিষ্ট সময়ের জন্য এটি ব্যবহার করার পরামর্শ দেন। ডাক্তারের পরামর্শ ছাড়া এটি ব্যবহার বন্ধ করা উচিত নয়। Clindax-B gel খুবই ভালো, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে।
সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে দেখা যেতে পারে যেমন ত্বক লাল হয়ে যাওয়া, ত্বক উঠে যাওয়া বা খোসা ওঠা, শুষ্কতা, জ্বালাপোড়া অনুভূতি, চুলকানি, যে স্থানে লাগানো হয়েছে সেখানে ব্যথা বা অস্বস্তি। যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় বা অস্বস্তি খুব বেশি হয় তবে অবিলম্বে ডাক্তারকে জানাবেন, ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। এই জেল শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, চোখ, ঠোঁট, মুখ বা ক্ষত স্থানে লাগানো উচিত নয়। জেল প্রয়োগের পর সূর্যের আলো থেকে দূরে থাকা ভালো এবং দিনের বেলা সানস্ক্রিন ব্যবহার করা উচিত। বারো বছরের কম বয়সী শিশুদের জন্য এটি ব্যবহার করা উচিত নয়। যাদের বয়স বারো বছরের কম তারা এটা ব্যবহার করবেন না। যাদের বয়স বারো বছরের উপরে তারা এটা ব্যবহার করতে পারবেন। Clindax-B gel এটা খুবই ভালো, এটা ব্রণের জন্য ভালো কাজ করে থাকে। এটা ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি বন্ধ করে দেয়। এই Clindax-B জেলটা এটা দিনে দুইবার ব্যবহার করবেন, সকালে এবং সন্ধ্যায়। একবারও ব্যবহার করা যায়, রাতে একবার ব্যবহার করতে পারবেন। সমস্ত মুখ ধুয়ে শুকিয়ে তারপরে ব্যবহার করবেন। এইভাবে এই Clindax-B জেলটা ব্যবহার করবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।